আসসালামু আলাইকুম। BGB অর্থাৎ বর্ডার গার্ড Bangladesh, এটি Bangladesh এর সীমান্ত রক্ষার জন্য নিয়োজিত একটি ব্যর্থ আধা সামরিক বাহিনী বলে আমার কাছে মনে হয়। কারণ এরা আজ অবধি কখনো সীমান্ত হত্যা বন্ধ করতে পারল না, Bangladesh এর মাদক কারবার বন্ধ করতে পারল না, Bangladesh এ অবৈধ অস্ত্রের যে অনুপ্রবেশ সেটা বন্ধ করতে পারল না। এদেরকে অযথা সরকার টাকা দিয়ে বেতন দিয়ে পুষতেছে, যাদের কোনো কার্যকারিতা আছে বলে আমার কাছে মনে হচ্ছে না। শুধু বর্ডারে ঘুরবে আর Bangladesh এ বিভিন্ন সীমান্ত থেকে অবৈধ অস্ত্র, মাদক শুধু Bangladesh এ অনুপ্রবেশ করবে। এই জিনিসগুলা সবচেয়ে বড় খারাপের বিষয় হচ্ছে এরা ভারতীয় সীমান্ত বাহিনী Bangladesh এ এত পরিমাণ মানুষ হত্যা করে, সীমান্ত হত্যা করে, এদের কোনো কার্যকারিতা নেই, কিছুই করে না এরা। মাঝে মাঝে দুই দিন একটু একটু কিছু কাজ করে, তারপর আবার থেমে যায়। আপনারা বলেন যে বিএসএফ Bangladesh এর মানুষকে যেভাবে হত্যা করে, তো একটা অপরাধ হইতে গেলে তো দুই দেশেরই বাহিনীর মানে মানুষের উপস্থিত প্রয়োজন, তাই না? Bangladesh এর মানুষ তো একা একা যে অপরাধ করে আসতে পারে না, গরু নিয়ে আসতে পারে না, মাদক নিয়ে আসতে পারে না। তাহলে ভারতীয় বিএসএফ যদি Bangladesh এর মানুষকে গুলি করতে পারে, তা Bangladesh এর BGB কি তাদের কোয়ার্টারের ভিতরে ঘুমায়? তারা কি ভারতীয় নাগরিককে দেখতে পায় না? কিছু বলার নাই আসলে। এরা আসলে একটা ব্যর্থ আধা সামরিক বাহিনী। এদেরকে নিয়ে নতুনভাবে চিন্তা করা উচিত আমাদের সরকারের।